ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওম ঐং দুর্গাং শিবং শান্তি করিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াম সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাং কলাম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাত্রং দেববিশ্বরী ঈশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুপাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি এই মুহূর্তের অনুষ্ঠান ভাগ্যবার্তা। জ্যোতিষশাস্ত্রের নিরিখে আলোকপাত আলোচনা। প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের এক একটা সময় এক একটা ফ্রেজের ভিতর দিয়ে যেতে হয়। কোনটা সময় ভালো, কখনো খারাপ। এই ভালো খারাপের দ্বন্দ্বে প্রত্যেকটি মানুষই জর্জরিত। দেখুন, আমি মনে করছি আমি খুব খারাপ আছি, অপর এক ব্যক্তিত্ব তিনি ভালো আছেন, কিন্তু তিনি হয়তো কিছুদিন আগেই ভীষণ খারাপ সিচুয়েশন থেকে উত্তীর্ণ হয়েছেন। ঠিক তেমনই ভরসা রাখুন, ঐশ্বরিক চেতনায় নিজেকে জাগৃত করে তুলুন। যিনি যে মানুষটি বারবার সেই বার্তাই বহন করে আসেন ভাগ্যবার্তা অনুষ্ঠানে, তাকে স্বাগত জানাবো। রয়েছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক। অনেক অনেক স্বাগত দাদা, নমস্কার।
নমস্কার। আজ অবশ্যই গুরু কথা থাকবে, কারণ একুশে জুলাই গুরু পূর্ণিমা। সেই উপলক্ষে ধারাবাহিকভাবে বিভিন্ন আধ্যাত্মিক গুরুদের নিয়ে যে আমি তাদের অলৌকিক জীবনী নিয়ে যে ধারাবাহিক অনুষ্ঠানটা করছি, আজ থাকবে শ্রী শ্রী রাম ঠাকুরকে নিয়ে বলবো এবং তার অলৌকিক জীবন এবং গুরু কথায় থাকবে। প্রথমে আসবো আজকের রাশিফল নিয়ে। আজ এবং আগামীকালের রাশিফল। আজ হচ্ছে দিবা বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে শুক্লপক্ষের সপ্তমী, তারপর শুরু হবে অষ্টমী। অষ্টমী থাকবে আগামীকাল দিবা দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে নবমী। আজ শিবযোগ অহোরাত্র, আগামীকাল থাকবে সিদ্ধযোগ। আজ এবং আগামীকালের গ্রহগত সন্নিবেশ, রবি অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে আজ এবং আগামীকাল। চন্দ্র আজকে অবস্থান করবে কন্যা রাশির হস্তা নক্ষত্রে, আজ আবার চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। আগামীকাল চন্দ্র কন্যা রাশির চিত্রা নক্ষত্র থেকে তুলা রাশির চিত্রা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজ এবং আগামীকাল বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে। বুধ অবস্থান করবে আজ এবং আগামীকাল কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে আজ এবং আগামীকাল। শুক্র অবস্থান করবে আজ এবং আগামীকাল কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে। শনি অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আজ এবং আগামীকাল। রাহু অবস্থান করবে আজ এবং আগামীকাল মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। কেতু অবস্থান করবে আজ এবং আগামীকাল কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল শুভ। যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সাফল্য, অর্থনৈতিক সাফল্য এবং আগামীকাল মেষ রাশির জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। মেষ রাশির জাতক জাতিকারা আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আগামীকাল অগ্রসর হন, সাফল্য মিলবে। আজ শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল হলুদ এবং সবুজ। তিন সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, আট সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ, সাত সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামীকাল শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ।
বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আজ বৃষরাশি জাতক জাতিকা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন এবং আগামীকালও বৃষরাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। এই দুদিনই বৃষরাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃষরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং বৃষরাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে নানাবিধ সাফল্যের প্রবল যোগ। এই দুদিন আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। আজ শুভ রং হচ্ছে সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকদের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই কিন্তু অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যারা ব্যবসা করছেন নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য পাবেন এবং ব্যবসার লগ্নির ক্ষেত্রেও কিন্তু সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা এই দুদিন দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য আছে। মিথুন রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে শুভ। এই দুদিন আপনারা যে কোনো শুভ কাজে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজ কর্কট রাশির জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আগামীকাল কর্কট রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে কর্কট রাশি জাতক জাতিকাদের আগামীকাল শুভ। দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে বিশেষভাবে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য, আগামীকাল পূর্ব দিকে অগ্রসর হবে সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য পাবে। সিংহরাশি জাতক জাতিকাদের আজকে অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। আগামীকাল সিংহরাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আগামীকাল নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশের প্রবল যোগ। সিংহরাশি জাতক জাতিকারা আগামীকাল কোনো প্রকার ঝুঁকি নেবেন না যে কোনো শুভ কাজের থেকে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে।
যাতে আপনাদের কোনোরূপভাবে কোনো গুপ্ত শত্রু বৃদ্ধি না হয় বা কোনো মতানৈক্যে জড়াবেন না, কোনো বেফাঁস কথা বলবেন না। আজ সিংহরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, আগামীকাল দক্ষিণ দিকে অগ্রসর হবেন। আজ শুভ রং আপনাদের নীল এবং লাল, আগামীকাল নীল এবং হলুদ। দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল শুভ, তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ। কন্যা রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। কন্যা রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য পাবেন। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে অগ্রসর হবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের শুভ রং আজ সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই তিন সংখ্যায় জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যায় জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক মানসিক প্রতিকূলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আগামীকাল তুলারাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। তুলারাশি জাতক জাতক জাতিকাদের আগামীকাল নানাবিধ সাফল্যের পাশাপাশি অর্থনৈতিক সাফল্যের প্রবল যোগ আছে। আজ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, আগামীকাল উত্তর দিক। এবং তুলারাশি জাতক জাতিকাদের শুভ রং আজ সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। চার সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আজ সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যারা পেশাগত লাইনে আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ শুভাশুভ ফল মিলবে। আগামীকাল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আগামীকাল শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশের প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। কোনোরূপভাবে মতানৈক্য জড়াবেন না বা ব্যবসা ক্ষেত্রে নানারকম গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে অগ্রসর হবেন। আজ শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আগামীকাল ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ, দুদিনই সর্বক্ষেত্রে সাফল্য, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য। ধনুরাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল দুদিনই দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আজ শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুদিনই সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল শুভ। মকর রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য মিলবে। মকর রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আজ শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ, আগামীকাল নীল এবং লাল। দুদিনই তিন সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। আগামীকাল কুম্ভ রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্যের যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ আগামীকাল করবেন, অবশ্যই সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আগামীকাল পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিন যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই কিন্তু নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের আজ আজ অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সন্তানের সাফল্য। আগামীকাল মীন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আগামীকাল শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মীন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুদিনই সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
একেবারে ভাগ্যবার্তা অনুষ্ঠানটি কিন্তু শুরু হয় বারোটি রাশির জাতিক জাতক এবং জাতিকা তাদের ভাগ্য রাশি ফল দিয়ে। কিছুটা সচেতন হওয়া যায়, কিছুটা বুঝে শুনে সুঝে পা ফেলা যায়। সুতরাং আপনারা কিন্তু এই যে অনেকের গ্রহগত নক্ষত্রগত সমস্যা, গ্রহ গত দোষ খণ্ডন করা, এর এক একটা বিশেষ দিনে বিভিন্ন ধরনের কাজের ওপর আস্থা রেখেছেন। কারণ পণ্ডিতজি সবসময় বলেন আস্থা ভরসাটা রাখুন ঈশ্বরের প্রতি। মন এবং চেতনা এই দুটো দুইয়ের করণকে মেরুকরণে যদি সুন্দর একটা সুস্থ মন মানসিকতা হয়, তাহলে কিন্তু যেভাবে ঈশ্বরকে যে প্রান্ত থেকেই ডাকুন না কেন ঈশ্বরের যে আশীর্বাদ সেটা সবসময় পাওয়া যায়। ঠিক তেমন করেই কিন্তু এক একটা বিশেষ পর্ব হয়ে উঠছে গুরুদের নিয়ে কথা বলা আজও রয়েছে। তবে হ্যাঁ, পণ্ডিতজিকে কোথায় কবে পাচ্ছেন সেটা আমি বলবো। কুড়ি তারিখ কিন্তু শেওড়াফুলিতে চেম্বার রয়েছে, কুড়ি তারিখ মেচেদাতেও চেম্বার রয়েছে, সাতাশ তারিখ জামশেদপুর, আঠাশ তারিখ খড়গপুরে চেম্বার। অবশ্যই যোগাযোগ করতে হবে eight five eight three zero one three two six five অথবা nine eight three double six four six double five nine. Online কনসালটেন্সির জন্য যারা যোগাযোগ করতে চাইছেন এই দুটো নাম্বার থাকছে তাদের জন্যই। আর প্রত্যেক সপ্তাহে রবিবার, বুধবার, শুক্রবার বারাসাত চেম্বার, প্রত্যেক বুধবার দক্ষিণেশ্বর বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা, সোমবার গড়িয়াহাটে চেম্বার থাকছে, মঙ্গলবার হাতিবাগানে চেম্বার থাকছে। যোগাযোগ করুন অবশ্যই যে বুকিং নাম্বার রয়েছে সেই নাম্বারটিতে। আবারও পণ্ডিতজির কাছে ফিরে আসা, গুরু কথা।
হ্যাঁ, গুরু কথা নিয়ে বলবো। আজ থাকবে মানে গুরু শ্রী শ্রী রাম ঠাকুরকে নিয়ে বলবো, মানে রাম ঠাকুরকে নিয়ে, রাম ঠাকুরের অলৌকিক জীবনী নিয়ে বলবো। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ভালো লাগবে। গুরু কথায় ধারাবাহিকভাবে যে গুরু কথা চলবে সেটা হচ্ছে, যেহেতু বিশে জুলাই পর্যন্ত কিন্তু এই গুরু কথা থাকবে। আজ থাকবে গুরু কথায় শ্রী শ্রী রাম ঠাকুর। গুরু কথায় আজকের পর্বে যে গুরুর কথা বলবো তিনি শ্রী শ্রী রাম ঠাকুর, যার সন্ন্যাস জীবনের পূর্বে নাম ছিল রামচন্দ্র চক্রবর্তী। তার জীবন এবং সাধনা ভারতের আধ্যাত্মিক জগতে আদর্শ স্বরূপ। আজও দেশে বিদেশে তার অসংখ্য ভক্ত রয়েছে। অবিভক্ত বাংলার আঠেরোশো ষাট সালে ফরিদপুর জেলার শ্রী শ্রী রাধামাধব চক্রবর্তী ও শ্রীমতী কমলা দেবীর সন্তান হিসেবে শ্রী শ্রী রাম ঠাকুরের জন্মগ্রহণ করে। শ্রী শ্রী রাম ঠাকুরের আরেক যমজ ভাই ছিল, তার নাম ছিল লক্ষণ। তার সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তাদের পারিবারিক গুরু ছিলেন শ্রী মৃত্যুঞ্জয় ন্যায় পঞ্চানন। শৈশব থেকে ধীরে ধীরে বালক রামচন্দ্রের মধ্যে কিছু দৈব ক্ষমতা বা সাধকের গুণাবলী প্রকাশ পেতে শুরু করে। বাল্যকাল থেকে শাস্ত্রে তার খুব আগ্রহ ছিল। মাঝে মাঝে ঈশ্বর চিন্তা করে তিনি ভাব তন্ময় হয়ে যেতেন। ঈশ্বরকে কেন্দ্র করে নানা আধ্যাত্মিক প্রশ্ন তার মনে ঘুরপাক খেত। এই ঈশ্বরের খোঁজেই আঠারোশো বাহাত্তর সালে সকলের অজ্ঞাতে অজানাকে জানার জন্য বা জানার লক্ষ্যে গৃহত্যাগী হন এবং নানা স্থানে ঘুরে শেষে পৌঁছলেন আসামের শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে এবং এক অক্ষয় তৃতীয়ার দিন শ্রী শ্রী রাম ঠাকুর দেখেন জটাধারী দীর্ঘাঙ্গী এক জ্যোতির্ময় মহাপুরুষ তার সামনে দাঁড়িয়ে। গুরু হিসাবে তিনি সেই দিব্য পুরুষকে গ্রহণ করলেন। শুরু হলো তার সাধনা এবং আধ্যাত্মিক যাত্রা। বহু কঠিন সাধনায় সিদ্ধিলাভ করে একসময় তিনি হয়ে উঠলেন অলৌকিক ক্ষমতা সম্পন্ন রাম ঠাকুর। পরবর্তীতে আরও কঠোর সাধনা করে তিনি অষ্টসিদ্ধি লাভ করলেন। এরপর গুরুর এদেশে গৃহে ফিরে মাতৃসেবা এবং কর্মজীবনে কিছুকাল নিজেকে নিয়োজিত করলেন। এসবের মধ্যে থেকেও তার আধ্যাত্মিক শক্তি এবং জ্ঞান গোপন রইল না। ধীরে ধীরে তার চারপাশের মানুষরা বুঝতে পারেন তিনি আর কোনো সাধারণ মানুষ নেই, তার মধ্যে অলৌকিক আধ্যাত্মিক শক্তি জন্ম নিয়েছে। শ্রী শ্রী রাম ঠাকুর বা রাম ঠাকুর অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি একই সাথে দুই স্থানে থাকতে পারতেন, মানুষের মনের কথা পড়তে পারতেন, অদৃশ্য হতে পারতেন। এমন বহু ঘটনা তিনি তার জীবদ্দশায় ঘটিয়েছেন। শ্রী শ্রী রাম ঠাকুরের কাছে জাতি, ধর্ম, বর্ণ, সূচি, অসুচির কোনো ভেদাভেদ ছিল না। জীবনের দীর্ঘ সময় কঠিন যোগ সাধনায় মগ্ন থেকেও ভক্তদের তিনি নিঃস্বার্থভাবে জীব সেবা করতে শিখিয়ে গেছেন। তার জীবন দর্শন তার অগণিত ভক্ত শিষ্যদের কাছে এক আদর্শ স্বরূপ। শ্রী শ্রী রাম ঠাকুরের নির্দেশে বাংলাদেশের চট্টগ্রামে উনিশশো ত্রিশ সালে কৈবল্যধাম আশ্রম এবং উনিশশো বিয়াল্লিশ সালে কলকাতার যাদবপুরে কৈবল্যধাম আশ্রম তৈরি করেন, যেগুলো তার ভক্ত ও শিষ্যদের কাছে আজ তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। এছাড়া উনিশশো তেতাল্লিশ সালে তার জন্মভিটা ডিঙ্গামানিক গ্রামে সত্যনারায়ণ নারায়ণ সেবা মন্দির তৈরি হয়। অসংখ্য ভক্ত তার আদর্শে দীক্ষিত। আজও বহু রাম ঠাকুরের ভক্ত তার দেখানো ভক্তি মার্গে চলেছেন, নানা রকম জনসেবা চালিয়ে যাচ্ছেন। এই মহামানব এবং মহান গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে আমার শত প্রণাম জানিয়ে শেষ করছি আজকের গুরু কথা। আসবো আগামীকাল ফিরে, মানে আগামীকাল আগামী সোমবার অন্য কোনো গুরুকে নিয়ে আসবো।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এবং মন দিয়ে শুনলে মনে হয় যে হ্যাঁ, ঈশ্বর প্রদত্ত একটা বিষয় থাকা মানব দেহে মানব শরীরেই, সেটাকে হয় না, কখনো সখনো দেখবেন আপনাদের সামনে এমনভাবে তার জাগরণ ঘটবে যে জাগরণটায় হয়তো আপনারা বা আমরা আমাদের উদ্বেলিত মনকে শান্ত করতে পারি। আর তাই আজকের গুরু কথায় কিন্তু তেমনই একটা সুন্দর স্বাচ্ছন্দ্য বোধের আলোচনা থাকলো, থাকলো অনেক কথাই না জানা তথ্য। এবং এই মুহূর্তে আমি অবশ্যই আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে পণ্ডিতজিকে যারা যারা দেখাতে চাইছেন গ্রহগত দোষ খণ্ডনের জন্য বা বিভিন্ন সময় বিভিন্ন দোষের শিকার হয়ে থাকি আমরা, একটা তো জন্মকালীন সময় থেকে থাকি, আর কিছুটা থাকে অবশ্যই আমাদের প্রত্যেকটা কর্মা, যে কর্মফলের মাধ্যম দিয়ে কিছু না পাওয়াগুলো। প্রত্যেক রবিবার, বুধবার, শুক্রবার বারাসাত চেম্বারে পণ্ডিতজিকে আপনারা পাবেন পাবেন প্রত্যেক বুধবার দক্ষিণেশ্বর বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা। মঙ্গলবার হাতিবাগান চেম্বারে থাকেন, সোমবার থাকছেন গড়িয়াহাটে। কুড়ি তারিখ কিন্তু শেওড়াফুলিতে চেম্বার, কুড়ি তারিখ মেচেদাতেও চেম্বার রয়েছে, সাতাশ তারিখ জামশেদপুর, আঠাশ তারিখ খড়গপুর। যোগাযোগের জন্য দুটো নাম্বার রয়েছে, eight five eight three zero one three two six five অথবা nine eight three double six four six double five nine. অবশ্যই যোগাযোগ করবেন, যারা অফলাইন দেখাতে চাইছেন তারাও, যারা অনলাইন দেখাবেন তাদের জন্য। আসবো পণ্ডিতজি আপনার কাছে ফিরব।
হ্যাঁ, আজকে একটা হোয়াটসঅ্যাপ নিয়ে অবশ্যই বলবো। তার পাশাপাশি সামনেই হচ্ছে একুশ তারিখে গুরু পূর্ণিমা। এই বিশেষ দিনে আপনারা চেষ্টা করবেন আপনাদের গুরুকে, গুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে পুজো পাঠ করার। এবং অনেকেই কিন্তু এই বিশেষ দিনে কিন্তু বাড়িতে সত্যনারায়ণ পুজো করে থাকেন। তবে একটি কথা বলবো যে এই বিশেষ দিনে, গুরু পূর্ণিমার দিনে কিন্তু আপনাদের যদি কোনো বাস্তুজনিত সমস্যা থাকে মনে করেন, সেক্ষেত্রে কিন্তু সত্যনারায়ণের পুজো করতে পারেন। একশো আট তুলসী দান করতে পারেন সত্যনারায়ণের উদ্দেশ্যে, সে আপনাদের গৃহে করবেন এবং সেক্ষেত্রে কিন্তু সাফল্য মিলবে। এবং তার পাশাপাশি এই গুরু পূর্ণিমা উপলক্ষে কি কি করণীয় সে নিয়ে আমি আগামী দিনে বিশেষ বিশেষ কিছু উপাচার বলবো। সেই উপাচার অনুযায়ী আপনারা যদি করতে পারেন এবং অবশ্যই অবশ্যই সাফল্য মিলবে। তবে অনেক হোয়াটসঅ্যাপ এসে আমার এখানে জমা হয়, হোয়াটসঅ্যাপে উত্তর দেওয়া হয় না সময়ের অভাবে। সেক্ষেত্রে আজকে একটি হোয়াটসঅ্যাপ নিয়ে অবশ্যই বলবো। এই হোয়াটসঅ্যাপটা পাঠিয়েছেন পন্ডিতজি নমস্কার, আমি সান্ত্বনা দত্ত। আমি ctvn এর আপনার অনুষ্ঠান প্রতিদিন দেখি, আপনাকে ফোনে পাচ্ছি না। আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাইছি। আভিক দত্ত, বাইশে জুন উনিশশো নব্বই, চারটে পঞ্চাশ মিনিট বিকেলে, বার্নপুরে জন্ম। দয়া করে যদি জানান তাহলে খুব উপকৃত হব। আগাম ধন্যবাদ। অবশ্যই আপনাকেও ধন্যবাদ। চেষ্টা করি হোয়াটসঅ্যাপের উত্তর দেওয়া, কিন্তু সময়ের অভাবে হয় না, কারণ আমার live প্রোগ্রামের পাশাপাশি কিন্তু হোয়াটসঅ্যাপ বলা সম্ভব হয় না।
হুম, কারণ সেখানে live in phone phone in live থাকে ব্যাপারটা একটা।
হ্যাঁ, আপনার ছেলের জন্মবার হচ্ছে শুক্রবার, বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, দেবগণ। জন্মছক অনুযায়ী শনি হচ্ছে জন্মকালীন বক্রী অবস্থায় ছিল। একটু জন্মছকে আমি আসছি। আচ্ছা, বৃশ্চিক লগ্নে লগ্নের চতুর্থ পতি কারক গ্রহ হচ্ছে শনি, স্বক্ষেত্রে দৃষ্ট। পঞ্চম পতি কারক গ্রহ বৃহস্পতি, অর্থাৎ চতুর্থপতি পঞ্চমপতি কিন্তু রাজযোগে আবদ্ধ। চতুর্থপতি শনি, পঞ্চমপতি বৃহস্পতি, সম পূর্ণ দৃষ্টি বিনিময় যোগ। এবং সেক্ষেত্রে আমরা বলি যদি দুটো গ্রহ যদি সহাবস্থান করে বা পূর্ণ দৃষ্টি বিনিময় করে সেক্ষেত্রে কিন্তু রাজযোগ হয়। আবার এই ক্ষেত্রে হচ্ছে যেহেতু চতুর্থপতি পঞ্চমপতি পূর্ণ দৃষ্টি বিনিময়, সেক্ষেত্রে কিন্তু রাজযোগ প্রবলভাবে আছে এই ছকটায়। এবং এই ছক অনুযায়ী কিন্তু দাম্পত্য জীবন সংক্রান্ত কিন্তু সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। সময় শেষ।
একদম হাতে একদম সময় নেই, থামতে হচ্ছে এখানেই।
হ্যাঁ,
ধন্যবাদ জানাবো পন্ডিতজি আপনাকে, ধন্যবাদ অবশ্যই আপনাদেরকেও জানাবো, আপনারা যোগাযোগ করতে থাকুন পন্ডিতজির সঙ্গে।
নমস্কার।
নমস্কার।